আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে মায়াং বিদ্যার একটি কিতাব, বর বেজালি। এই যে দেখেন, বর বেজালি এই কিতাবটি আসামিজ ভাষায় লেখা, সম্পূর্ণ কিন্তু আসামিজ ভাষায়। এই দেখেন, বিভিন্ন মন্ত্র ওষুধ একত্রে, বিভিন্ন মন্ত্র পাবেন এবং কি ওষুধও পাবেন এই কিতাবটিতে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বরবেজালি, বরবেজালি কিতাবটি। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আসামিজ ভাষায়। এই দেখেন, এই যে এরকম হবে। এগুলো হচ্ছে বরভেজালি মন্ত্র, সব ধরনের কাজ আছে বরভেজালি মন্ত্রের কিতাবটিতে। বেশি বড় না, এগুলো চটি বই। আপনাদের যদি এগুলো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। নাম্বারটি আমি আবারও বলছি, 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলে নিতে পারেন। এই যে দেখেন, এগুলো কিন্তু মায়াং বিদ্যা, আসামিজ ভাষায় লেখা, বর ভেজালি। এই দেখেন, বর ভেজালি কিতাব। এগুলো আসামিজ ভাষার কিতাব আরও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এগুলো হচ্ছে বরভেজালি মন্ত্র। এই যে দেখেন, এগুলো হচ্ছে ওষুধ, ঘরোয়া ওষুধ। এই দেখেন, ঘরোয়া ওষুধগুলো দেখেন। এই দেখেন, একটি পাতাতেই কতগুলো কাজ আছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন, অনেক ছোট ছোট। এই দেখেন, এটা হচ্ছে বামন কবচ, বামন কবচ এটা দেখেন।
এই পর্যন্তই, এই কিতাবটি এই পর্যন্তই। আমি যতটুকু সম্ভব হয়েছে আমি সম্পূর্ণ কিতাবই দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।